Hello everyone, welcome back to our channel. তো হাজব্যান্ড ওইখানে মিটিং করছে, তার জন্য আমি এখানে এসে ভিডিওটা অন করছি। এখন আমি যাব হচ্ছে স্নান করতে। চাটা খাওয়া আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর স্নান করে এসে পুজো করে তারপরে করব রান্না বান্না। আজকে স্পেশাল রান্না আছে, তো স্পেশাল রান্না কি কি রান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর কিসের জন্য স্পেশাল রান্না করছি অলরেডি তোমরা জানো, যারা না জানো আমি একবার রান্না করার সময় তোমাদের বলছি। তো চলো আমি পরে কন্টিনিউ করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পায়েস, আর পায়েস মানেই বিশেষ করে কোন সময়টা পায়েস বানানো হয় তোমরা তো বুঝেই গেছো। আর তোমাদের বলছিলাম যে স্পেশাল রান্না, সেটা হচ্ছে হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে রান্না হচ্ছে। আজকে জন্মদিন না, জন্মদিন হচ্ছে কালকে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আমার নিরামিষ, হাজব্যান্ড নিরামিষ খায় না, কিন্তু ঘরে রান্না করবো যেহেতু, তার জন্য ভাবলাম আজকেই সব রান্না বান্না করি। ঘরে বৃহস্পতিবার আমি রান্না করি না যদিও, তার জন্য আজকেই সব রান্না বান্না করছি। আর আজকে সব কিছু হাজব্যান্ডের পছন্দের রান্না হচ্ছে। এমনিতে রোজই আমি হাজব্যান্ডের পছন্দেই রান্না করি, দেখেই থাকো তোমরা, যেটুকুই রান্না করি সব হাজব্যান্ডের পছন্দের, তার জন্য বেশি রান্না করি না আমি, কারণ খায় না তো উনি, তার জন্য। আর এখানে পায়েসটা হচ্ছে, পায়েসটা আমি সবার প্রথমে পায়েসটাই বসিয়েছি, কিন্তু পায়েসটা হতে হতে এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছের মালাইকারিটাও হচ্ছে, কিন্তু পায়েসটা এখন হয়নি, আর একটু হবে। কারণ আমি যেই দুধটা মানে যতটাই দুধ নিই, আজকে 2 লিটার নিয়েছি, ওইটা হাফ করে নিই জাল দিয়ে, তারপরে সেই দুধটা দিয়ে পায়েস করি, তার জন্য অনেকটাই টাইম লাগে, তার জন্য এখনও হয়নি ওইটা। ওইটা হতে হতে দুটো আইটেম হয়ে গেছে। আর তার সঙ্গে এখানে মাছ দেখতে পাচ্ছ, নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তার সঙ্গে হবে যে আম কেটে রেখেছি, আম দিয়ে খেজুর কিশমিশ ওই সমস্ত দিয়ে হবে চাটনি, আর স্যালাড তো থাকবেই, 5 রকমের ভাজা করব, আর এই পায়েস পাঁপড় ভাজা করব, এই সমস্তই এই রান্না হবে। তো এই যে চিংড়ি মাছের মালাইকারিটা এখানে হচ্ছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর সকাল থেকে 3-4 বার কারেন্ট চলে গেছে, যখন ওনা ভিডিও কল করছিল তখনও কারেন্ট ছিল না, মানে যখন মিটিং করছিল তখনও দেখতেই পেয়েছো অন্ধকার অন্ধকার ছিল, কারেন্ট ছিল না। আর এখনও কারেন্ট নেই, কিছুক্ষণ আগে গেছে। আর আমার শরীরটা আগের থেকে অনেকটাই ঠিক আছে, আর ঠিক না থাকলেও আমি রান্নাবান্না করতাম, যে এক তো ঘুরতে যেতে পারিনি, আর ওপাশে রান্নাবান্না করেও খাওয়াবো না সেটা তো হতে পারে না, তার জন্য কালকে রাত্রে শরীর খারাপ নিয়েও একটু বাজার টাজার করে নিয়ে এসেছি সামনে থেকেই, তো সেই রান্নাবান্না এখন করছি। তো তোমাদের একবার রান্নাবান্না করে দেখাচ্ছি।
আর জানিও যে আমার রান্নাবান্নাগুলো কেমন হয়েছে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে যখন হাজব্যান্ডকে খেতে দেবো তারপরে তোমাদের সব কিছু একবারে তখন রান্নাগুলো দেখাচ্ছি। আর ডাল করে নিই, ডাল করলে থেকেই যাবে, কেননা মাছ ওই সমস্ত খেলে উনি আর ডাল খেতে চায় না। ফালতু ডালটা করে কি করব, তার জন্য ডালটা করে নিই, এই সমস্তই রান্না করেছি। তো চলো এখন আমি রান্না বান্না, মাছটা হয়ে গেছে, একটা মাছ আর ভাজা চাটনি বাকি আছে, তো সেগুলো করে নিই, একবারে খেতে দিই, তখন তোমাদের সঙ্গে আবার দেখাই তোমাদের, তখন যেন কারেন্টটা থাকে, অন্ধকারে না হলে একটু ভালো লাগবে না দেখতে। খাবার দাবার রেডি হয়ে গেছে, আর হাজব্যান্ডকে একটু রেডি করে দিয়েছি, নতুন গেঞ্জি বের করে দিলাম। আর চেন তো জীবনে পরে না, পরেছে তাও লুকিয়ে রেখেছে, ওই যে লুকিয়ে রেখেছে, দেখাবে না। তো আমি বললাম আজকের দিনটা তো পরো না, আজকে কালকে ডেলি পরবে, আর হারিয়ে দেবে কোথায় সেটা জানি না।
হ্যাঁ, ডেলি করবো।
আর তোমাদের খাবারটাকে দেখিয়ে দিই, আর কেমন করে সাজিয়ে দিয়েছি সেটা তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, আর কেমন হয়েছে দেখতে।
হুম।
এই যে হচ্ছে ভাত, 5 রকমের ভাজা, স্যালাড, পাঁপড় ভাজা দিয়েছি আবার। আর এটা হচ্ছে খেজুর আর কিসের, ও খেজুর, আম আর কিশমিশ, কাজু বাদামের চাটনি, চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে পায়েস। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা আয়োজন হাজব্যান্ডের জন্য। তো তোমাদের কেমন লাগলো জানিও। এখন হাজব্যান্ড খেয়ে বলবে যে কেমন হয়েছে। আসো বসো এখানে,
বসো বসো। वाह।
দাঁড়াও আমি আগে দিয়ে দিচ্ছি। আর গ্লাসে জল দিইনি, কেননা গ্লাসে খায় না তো, তার জন্য বোতলেই জল দিয়েছি।
हाँ, इतना सारा क्या जरूरत था अभी बनाने के लिए? शरीर खराब में, शरीर खराब है एक तो।
এক তো আমরা ঘুরতে যেতে পারিনি, তার মধ্যে কি খাবারটাও বানিয়ে খাওয়াবো না, তাও আবার তোমার স্পেশাল দিনে।
ओ वाह, नाइस बेबी। मिर्ची मैं नहीं खाता, पर इतना सबके लिए thank you.
লঙ্কাটা খাবে না জানি, কিন্তু দেখতে যেন ভালো লাগে তার জন্য দিয়েছি।
ओ वाह वाह वाह।
এবার তুমি তোমার পছন্দের খাবার তো সবকটা, কিন্তু আমি মাংস রান্না করিনি, কেননা মাংসটা আজকাল ওনার বেশি একটা ভালো লাগে না।
হুম। না, মাছটাই ভালো।
মাছটাই, এই দুটো মাছই উনি বেশি ভালো খায়, চিংড়ি মাছ আর রুই মাছ, রুই বা কাতলা।
হুম।
কিন্তু কাতলা মাছটা আমি পাইনি কালকে, তাই রুই মাছটাই নিয়ে এসেছি।
नाइस।
তো চলো ওনাকে এখন খেতে দিই, আর তারপরে উনি খাওয়া দাওয়ার পরে বলছে রিভিউটা যে কেমন হয়েছে।
और क्या चाहिए? काफी है। तुम भी हेल्प करना खाने में।
হ্যাঁ তুমি খাও, আমি পরে খাবো, ঠিক আছে?
ओके, ठीक है।
ঠিক আছে, চলো উনি খাওয়া দাওয়া করুক, তারপরে জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে খাবার দাবার, ঠিক আছে?
यस।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আরাম করছে। ঘুমাবেন আজকে?
सोने की नींद आ रहा है। ओ बहुत अच्छा खाना, पेट पूरा भर के फट गया मेरा। शाबाश
সাবাস,
शाबाश।
তোমার ভালো লেগেছে এটাই আমার কাছে অনেক। এই আমার বার্থডে গিফট, ঠিক আছে? আর কিছু কিন্তু এক্সপেক্ট করবেন না আমার কাছ থেকে।
ओके।
এমনিতেই দিতাম, শরীর খারাপের জন্য তো যেতেই পারলাম না, তার উপরে আবার কি কি বলবো, যেতেই পারলাম না, নাহলে তো দিতাম।
हम्म
ওইটা মুখে দেওয়ার জিনিস না, ঠিক আছে? তো খাওয়া দাওয়ার পর একদম সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। এখন যাচ্ছি একটু বাজারে, রাত্রেবেলা ওনাকে সারপ্রাইজ দেবো না, তো ওনাকে নিয়েই যাচ্ছি কেক কিনতে।
हम्म।
ওনার সারপ্রাইজ কেক ওনাকে নিয়েই কিনতে যাচ্ছি। কোনো সারপ্রাইজ নেই, কেননা দুজনেই যাচ্ছে আর ওনার ছুটিও, তার জন্য একসঙ্গে মিলেই যাচ্ছি।
ओ बाबा ठंडा लग रहा है।
এই সামনে বাজারে যাব, টুকটাক একটা দুটো জিনিস কিনবো। আর উনি কালকে ওনার অফিস আছে, তার জন্য আরও বেশি বিশেষ করে আজকের দিনটা আমি একটু খাওয়া দাওয়ার এই করলাম, না হলে তো কালকে তাও ভেজ ছিল তো তাও অতটাই ছিল না, তাই আরও অফিস ছিল উপর থেকে, তাই না বলো?
हम्म।
আর তুমি কিসের জন্য যাচ্ছ আরও বিশেষ করে বাজারে এখন?
किससे
কিসের জন্য যাচ্ছ? কালকে ওনার অফিসে সবাইকে মিষ্টি খাওয়াবে তো, তার মিষ্টি কিনতে যাচ্ছি জন্মদিন উপলক্ষে। তো সেই মিষ্টি কিনতে যাচ্ছি, একটা দুটো জিনিস কিনবো, আর কিনবো হচ্ছে সারপ্রাইজ কেক ওনার জন্য। আজকে যা করার করবো, কালকে তো ওনার ছুটি নেই, কালকে ওনার ডিউটি আছে, আবার তারপরে আসে অনেক রাত্রে, তো তার জন্য আজকেই সব কাজ সেরে ফেলছি একদিন আগে।
बाबा ठंडा हवा है ना।
বাইরে এখন অনেকটাই ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য পুলোভারটা পরলাম, তাকে ঠান্ডাটা কম লাগে। আমি লাইট ফাইট বন্ধ করে তো যাচ্ছি, তো তোমাদেরও দেখাবো কি কিনছি না কিনছি। তো মিষ্টি নিয়ে নিলাম আমরা এখান থেকে, ওনার পছন্দের, ওনার যেটা পছন্দ।
चलो।
প্যাকিং করা হয়ে গেছে, ব্যাগের মধ্যে ভরে দিয়ে ব্যাগটা দিয়ে দাও আমার কাছে। চলো এখন যাবো আমরা সিটি সুপার বাজার, ওইখান থেকে একটা দুটো জিনিস নিয়ে বাড়ি চলে যাবো। চলো এই যে আমরা আসলাম, আর উনি এই যে একটা বিফিস এনেছে, হাবি জাবি না খেলে তো ওনার ভাল লাগে না। আর মিষ্টির প্যাকেটটাকে ফ্রিজে রাখবো? হ্যাঁ
हम्म।
দাঁড়াও দেখাই। এই যে মিষ্টির প্যাকেট। আর আমি ওনার জন্য একটা ছোট্ট একটা গিফট এনেছি, যেটা উনি রাত্রেবেলা যখন কেক না তো পেস্ট্রি কাটবে তখন তোমাদের দেখাবো গিফটটা। আর একটা এই যে নুনের ই রাখার এনেছি ছোট্ট একটা। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে একবারে কেক কাটার সময় কন্টিনিউ করছি। তো 12টা বাজতে আর মাত্র 2 মিনিট না 1 মিনিট বাকি আছে।
हो गया।
হ্যাঁ বেজে দাঁড়াও,
इस बार का सबसे
মোমবাতিও আনেনি। ওনার কেক কাটার মানে কোনো ইচ্ছাই ছিল না, প্রত্যেক কোনো বারই থাকে না কেক কাটার ওনার ইচ্ছা, আমি জোর করেই কাটাই ওনাকে প্রত্যেক বছর কেক।
नेक्स्ट टाइम से और नहीं काटे,
কিউ না
बूढ़ा हो गया ना, और क्या काटना।
তো দাঁড়াও,
या
দেখো কিভাবে হাসছে। আরে আরে
हैप्पी बर्थडे नहीं बुझा।
আমি হ্যাপি বার্থডে বলবো, তারপরে ই করবে নেভাবে কিন্তু।
Okay.
হ্যাঁ, happy birthday to you,
Happy birthday to me,
happy birthday dear husband, happy birthday to you.
happy birthday to me.
ও তুমি কাটো, তুমি কাটবে, চামচ দিয়ে করো। দাঁড়াও কেকটা একটু ভালো করে দেখাই, এই যে কেকটা, দাঁড়াও। হ্যাঁ তুমি খাও আগে।
हाँ लो, मुझे थोड़ा खाओ, इतना मेहनत किया ना।
কেমন কেকটা?
भालो।
Black forest.
वाह नाइस। यही ऐसे ही अच्छा है, केक से अच्छा यही है।
কেকের থেকে এইটাই ভালো না?
और चलो
দাঁড়াও কেকটা একটু সাইডে রাখি। আমার গিফট দেখে কিন্তু তোমরা কিছু তোমরা প্রাইসটা দেখো না তো কেউ?
प्राइस
না না, গিফট খোলো, যেটা কাজে লাগবে আমি সেটাই দিয়েছি, যেটা প্রতিদিন ঘুম থেকে উঠে কাজে লাগবে।
क्या
লোটা না, ওই যে নিয়ে যাওয়ার জন্য লোটা বাটি না,
क्या?
সকালবেলা উঠে লাগবে না না এটা। এই তো এত সুন্দর কাপ প্লেট দিয়েছি, পছন্দ হয়নি তোমার?
वाह, অনেক পছন্দ।
উনি একা খাবে তার জন্য আর দুটো নিয়েছি, মানে দুজনে দুটো।
Nice nice gift, very nice.
সত্যি পছন্দ হয়েছে তো? এটা কাজে তো লাগবে না, আর আমি কোথাও যেতে পারিনি, তার জন্য এখান থেকে সামনে থেকে এইটাই নিয়ে আসলাম। তো আমাদের এই ছোট্ট একটা সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলো।
তোমার ভালো লাগছে তো? কালকে থেকে এটাই করে চা খাবে, মানে কালকে এটা চা দেবো সকালবেলা, ঠিক আছে?
ये इसके अंदर नहीं जाएगा।
না না কিছু না, এটা প্লেটে করে আর এটা এরকম করে চা দেবো, তারপরে এরকম করে ঢেলে ঢেলে খাবে, তোমার আর ট্রেতে আর এসে ঢালতে হবে না, এটার মধ্যে ঢেলে খাবে, ঠিক আছে?
ओके ठीक है।
তো আমাদের বার্থডে সেলিব্রেট হয়ে গেছে। আমাদের এরকমই ছোটো ছোটো বার্থডে সেলিব্রেট করি আমরা ঘরে বসেই দুজনে মিলে, তাই না?
তাই।
তো আজকের মতো আর ওনার বার্থডে তো কোনো খাওয়া দাওয়ার প্ল্যানও নেই, চা খাওয়া দাওয়া উনি খাইয়ে দিয়েছি আমি। আমার বার্থডেতে উনি ইচ্ছা করে ওটা দিয়েছে ওনার মন থেকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো বেকার না। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
Bye bye.
Tata, bye Bye.